সায়েম এবং সাইমা যমজ দুই ভাই বোন। দুজনেই ছোটবেলা থেকে দুরারোগ্য এক ব্যাধিতে আক্রান্ত। হুইল চেয়ার ছাড়া চলাফেরা দুঃসাধ্য। পড়ালেখাও বেশি দূর এগোয়নি। বিভিন্ন বাধা বিপত্তি পার করে ঘরে বসে মাধ্যমিক পরীক্ষাটা কোনো মতে দেওয়া হলো। তারপর বাংলাদেশে আরও অনেকের মতোই যাতায়াত ব্যবস্থা ও সর্বক্ষেত্রে প্রবেশগম্যতার অভাব তাদের জীবনটা আটকে গেল চার দেওয়ালের আবদ্ধ ঘরে। স্বপ্নপূরণে ব্যর্থ বড় দু সন্তান, আরেকটি ছোট বোন সেলিনা ঢাকা মেডিকেল কলেজে চতুর্থ বর্ষে পড়ছে সে। বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন এখন তাদের ছোট মেয়েকে ঘিরেই। এছাড়া উপায় বাকি, অন্য দু সন্তান তো অকর্মার বোঝা হয়ে পড়ে আছে। তাই বুঝি ছোট বোন সেলিনার বিয়েটা ভেঙে যাওয়াতে সব দোষ এসে পড়ল বড় ভাই বোনের কাঁধে। ঠিক ভয়টাই সায়েমের ভেতরটা কাঁপিয়ে দিচ্ছিল যেদিন বোনকে আংটি পরাতে এসে পাত্রপক্ষের এক সদস্য চোখে পড়ে যায়। মা স্পষ্ট করে বলে দিয়েছিলেন, খবরদার তোরা দুজন রুম থেকে বের হবি না। কিন্তু তারা কি করবে? বাতাসে পর্দা কেঁপে গেল। করিডোরের বেসিংয়ে হাত ধুতে এসে পাত্রের বড় বোনের চোখে পড়ে গেল হুইল চেয়ারে বসে থাকা সাইমা। এরপর এক ঝাঁক প্রশ্নের মুখে বিবৃত মা বাবা, হুইল চেয়ারে কেন, কী দাঁতের সমস্যা, বংশে আর কার কার আছে ইত্যাদি নানা জিজ্ঞাসা। পাত্র তাদের পছন্দই ছিল, কথা পাকা করে যাওয়ার কথা, কিন্তু সেদিন তারা কিছুই জানালেন না। এরপর থেকে যোগাযোগ কমিয়ে দিয়েছিলেন বরপক্ষ। বাবা মায়ের ধারণা হুইল চেয়ারে তাদের দেখেই এমন ঘরের মেয়েকে নিজের ঘরের পুত্রবধূ করতে চাচ্ছেন না। প্রিয় ভিউয়ার্স, এই গল্প মনে হলো এটি সত্যি ঘটনা। এদেশে প্রতিবন্ধী সন্তানকে নিয়ে লুকোছাপার বিষয়টি শুধুমাত্র নিম্নবিত্ত চেয়ে বেশি মাতামাতি তাদের আভিজাত্য ঘেরা দালান কৌঠাগুলোই। শুধুমাত্র ধারণা বশবর্তী হয়ে উচ্চবিত্ত ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকেরা নিজের প্রতিবন্ধীর সম্মুখীন সন্তানকে বিনা অপরাধে দোষী সাব্যস্ত করেন। অনেক সময় সমাজে মানুষের এই দায় চাপিয়ে দেন বলে মা বাবাও নিজ সন্তানকে অপয়া সহ নানা রকম অপবাদ দেন। বেশি কিছু প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন এই প্রতিবন্ধী ছেলেগুলোর মাঝে। এই শরীর সীমাবদ্ধ বা প্রতিবন্ধিতা কি তাদের অপরাধ? প্রতিবন্ধিতার মুখোমুখি যারা, তারা কি সত্যই চাইতে পারে তাদের আদরের ছোট ভাই বোনের সামান্যতম ক্ষতি? শারীরিক নানা রকম প্রতিবন্ধী ব্যক্তিকে মা বাবা কিংবা সমাজের বোঝা বলে মনে হয়ে থাকে, কিন্তু তাদের এই বোঝা হয়ে ওঠার পেছনে আসলে তারা কারা দায়ী? বাবা মা তাদের অপ্রতিবন্ধী সন্তানকে যদি শিক্ষিত করে সমাজে প্রতিষ্ঠিত করে তুলতে চান, তাহলে প্রতিবন্ধী সন্তানদের জন্য কেন বিভিন্ন ভাবনা? কেনই বা তাদের ঘরের কোণে বন্দি অপয়া বোঝা করে অপমানিত করা?
একটু ঠান্ডা মাথায় ভাবলেই উত্তরগুলো পাওয়া যায়। এসব ঠুনকো বিষয়কে গুরুত্ব দেবেন নাকি সন্তানের ভবিষ্যৎ স্বপ্নগুলোকে গুরুত্ব দিবেন? আজ কষ্ট করে ঘর থেকে বেরিয়ে আসুন আপনি। দুদিন পর সমাজ, তথ্য, রাষ্ট্র বাধ্য হবে আপনার চলার পথ সহজ করে দিতে। সমাজের চোখে আপনাতেই জেগে উঠবে। ভুলে যাবেন না, আপনার সন্তানের আত্মসম্মানবোধ রাখার দায়িত্ব আপনার হাতেই। প্রিয় ভিউয়ার্স, আমার নাম মোসাম্মদ মিম আক্তার। আপনাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।